আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা তোমাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে সকালবেলা ভিডিওটা শুরু করছি একটু দেরি করে। আর রান্না খাওয়া আমাদের সব কিছু হয়ে গেছে। সকালবেলা আজকে রুটি বানানো হয়নি, ভাতই রান্না করা হয়েছে। সকালবেলা রান্না খাওয়া একদম সব কিছু কমপ্লিট হয়ে গেছে। রান্না করার পরে এদিকে আব্বা তো আসছে বাড়িতে, দেখালাম তোমাদের। আব্বা আবার এদিকে আমার ভাইয়ের ঘরে চালের এই তেল দিতে আরম্ভ করছে। আর এই চালগুলো আগে একবার তেল দেওয়া হয়েছিল, কিন্তু বৃষ্টিতে সব চলে গেছে। এত বৃষ্টি ছিল, মানে তেল দেওয়ার সাথে সাথে বৃষ্টি শুরু হয়েছে, টানা 5 থেকে 6 দিন বৃষ্টি ছিল। তো এখন আবার রিপ্লাই দিতেছে। আর এগুলোতে মাটি একদম ভরপুর হয়ে গেছে, মাটিগুলো পরিষ্কার করতেছে। তারপরে আর কি আমাদের বাড়ির পাশে দিয়ে যাচ্ছিল একটা কাকা, ওই যে ভাঙাড়ি কাকা, আর ওনার কাছে ই ছিল, কুরকুরি ছিল। আর আমার ছেলে তো হয়েছেই, দেখলে হয়েছে নানার পাগল বানিয়ে নিতেছে। তো আর কি ওনার ডাইকে আনলো, দেখে আইনা না ওর কিনে তো দিতেই হবে, কিছু করার নাই, নাতি বলে কথা। তো ওনার সাথে তা আমি এদিকে আসলাম, বললাম যে দেখানো যাক তোমাদের একটু। তারপরে আর কি পাকঘরে একদম সব কিছু তছনছ করে ফেলেছে, পাকঘরে সব কিছু নামাইছে। ভিতরটা একটু অন্ধকার, লাইটিংয়ের ব্যবস্থা নেই, তাই বেশি একটা দেখা যাচ্ছে না, অন্ধকার দেখো। আর বাইরে দিনের আলোটাতে আর বেশি দেখা যায় না। তো সব কিছু আজকে এই পাকঘরটা আমি আবার আজ থেকে 5-6 মাস আগে এই পাকঘরটা আমি একবারে সুন্দর করে লেপা মোছা করে খুব সুন্দর করে দিয়ে গেছিলাম। ভেতরটা একদম ঘরের মতো লেপা মোছা করছিলাম, সাইডে সাইডে ফিরা ধরে দিয়ে গেছিলাম। কিন্তু এনাদের কাছে তো আর ভালো থাকার নেই, ওনারা এই ভালো রাখে না, এই পর্যন্ত আর ওনারা লেপেই না। আর মধ্যখানে নাকি বৃষ্টির সময় পাকঘরে অনেক পানি পড়ছে, তাই নষ্ট হয়ে গেছে। তো আর কি এদিকে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। বসে বসে বৃষ্টি দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। আমার বৃষ্টি দেখতে তো বরাবরই ভালো লাগে, তাই বসে বসে বৃষ্টি দেখতেছিলাম। আমার সাথে সাথে বসে বসে আমার ছেলেরাও বৃষ্টি দেখতেছে, কারণ আমি যেখানে বসবো আমার ছোটো ছেলেও আমার সাথে সেখানেই বসবে। তো মাঝে মধ্যে আমি বলি যে মামার মতো হয়েছে, মামা একটু এরকম করতো, আমি যা করতাম ও তাই করতো। তো এদিকে নিজে বসে বসে একটু গান করতেছিলাম। বৃষ্টির তো একটা গান আছে না, রিমঝিম ধারাতে চায় মন হারাতে, এই গানটাই বলতেছিলাম, কিন্তু মিউট করে দিয়েছি, অনেক শব্দ তো বৃষ্টির কিছুই বোঝা যাইতেছিল না। আর আমি যেহেতু খুব আস্তে আস্তে বলতেছিলাম সেই জন্য আর বেশি বোঝা যায় না। তো সেজন্য গানগুলো মিউট করে দিয়েছি। এই দেখেন গানটা বলতেছি। তো আমার গানের গলা মোটামুটি ভালোই আছে। এদিকে আমার ছেলে আমার সাথে, আমি বলে দিতেছি, ও কথা বলতেছে আমার দেখে দেখে। তো কিছু মনে করেন, একটু মানিয়ে নিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ।